ও gerbil আছে, gerbil ব্ল্যাক হোয়াইট ব্রাউন, নয় অ্যাক্টিভ আছে। cyrian hamster,
ওটা রেড আই আর ব্ল্যাক।
Mice এসছে নাকি? এটা আবার কি?
এটাও ডব। মারামারি করবে বাড়া, মারামারি করবে।
দিয়ে দেখো না, দিয়ে দেখো।
সুগার গ্লাইডার আনো না কেন?
এখানে চলে না,
দাম বেশি নাকি?
এখানে বন্ধ, এখানে বেচতে দেবে বেআইনি, আনলিগাল।
বন্ধ মানে ইলিগাল? শ্রীরামপুর হাটে তো আছে।
সব অনেক হাটে যায়, অনেক হাটে যায় না।
ও দাম বেশি নাকি?
দাম তো বেশি, ও ভালো
কত দাম এগুলো? 10-15 হাজার? অত দামের জিনিস নিবেও না কেউ।
এখানে সেই খরিদ্দার নেই।
না হ্যাঁ এখানে আছে কিন্তু
একটা বড় মাল ছেলে দে না আমাকে।
কে কৌশিক তো হ্যামস্টারই দেখছি, খরগোশ কই?
খরগোশ খরগোশ কালকে সব বিক্রি হয়ে গেছে। এখানে যা আছে এগুলোর মধ্যে আছে বেলজিয়াম বানিতে আছে।
কালকে বিক্রি হয়ে গেছে মানে
কালকে বাড়িতে এসেছিলেন, নিয়ে গেছে।
হোলসেল?
না বলছে না, নর্মাল রিটেলই এসেছিলেন কালকে, তো বাড়ি থেকে নিয়ে গেছে।
ও এখানে কি কি আছে?
এখানে belgium bunny আছে সব শুধু।
belgium bunny কত করে এগুলো?
এগুলো আপনার হচ্ছে জোড়া 1000 টাকা থেকে শুরু আছে।
জোড়া 1000 টাকা।
আমি একটু পরে খাঁচায় বার করে দেখিয়ে দেবো।
ফার ভালো হবে এগুলো? ফার কোয়ালিটি,
আর কোয়ালিটি এগুলো ফার ভালো হবে, এগুলো বেশি বড় বড় ফার হবে না, কিন্তু গায়ের সাথে এঁকে থাকবে এবং সাইজ মোটামুটি আপনার 3 কিলো ওয়েটের হবে, 16 ইঞ্চি সাইজের হবে, ছোটোর মধ্যে ফার করে হলে বেলজিয়াম নিতে হবে।
ফার কোয়ালিটি ভালো হবে কোনটা? এটাই তো বেলজিয়াম বললো,
এটা belgium bunny আছে, বেলজিয়াম যেটা অরিজিনাল পিওর, আবার লোম অনেক বড় বড় হয়।
সেটা নাই।
না ওটা আজকে নেই দাদা।
অরিজিনাল বেলজিয়াম কত পড়বে?
অরিজিনাল বেলজিয়াম 1000 টাকা থেকে শুরু আছে পার পিস।
ও 2000 টাকা জোড়া।
হ্যাঁ 3.5 ইউনিট।
মাল দেয় নেয়নি এখন, উনি টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ বল,
অনেক আছে,
নেই ওনার কাছে? আছে। যাও যাও যাও।
20 টাকা দিয়ে
হ্যাঁ উনি
খুব সুন্দর, দারুণ দেখতে।
তাহলে এই পেয়ারটা দেবো না তো?
এটা বেলজিয়াম না দাদা? বেলজিয়াম।
বলছি এই পেয়ারটা দেবো। কত দেবেন আপনি?
লোকে হাসিয়ে লাভ নেই, তোকে হাসিয়ে আমার লাভ হবে?
এখানে যে
দেখলাম, দেখেছি। ওইটা না, পিছনে আছে বাবা, ওখানে খুলো না, পিছনে আছে। ওটা থাক, পিছনে রেখেছি তো এত
Albino guinea pig, very cute albino guinea pig.
1500 জোড়ি वो वाला 400 से स्टार्टिंग है सब।
Original Belgium কোনটা গো? অরিজিনাল বেলজিয়াম এটা অরিজিনাল। জোড়া কত এটা?
बड़ा होगा। नीचे वाला कितना बोले? ये वाला 800 जोड़ी।
আর কোয়ালিটি ভালো।
अनकॉमन कलर है। ये लीजिएगा 600 जोड़ी। ये सब अपना कॉमन ब्रीड है ना,
দূরে সাথে আপনার ভাত দুটি মুড়ি বিস্কুট সবই খাবে, আর সব মানে ইয়ে পাতা খাবে।
দেশি।
पांडा जैसा है।
দেখে যাও একবার, দেখে যাও জিনিসটা।
আর খরগোশ আসেনি? খরগোশ আসেনি?
হ্যাঁ না এখনো।
খরগোশ আসেনি? ইঁদুর 300।
টাকা জোড়া,
ইঁদুরটা
600 টাকা জোড়া।
600 টাকা। এ খরগোশের চেয়েও বেশি।
হ্যাঁ, ইঁদুরের দাম এখন হাই তো, এখন ল্যাবে লাগছে তো, এখন মাল নেই, ইঁদুর এখন নেই।
কেন, এটা কি ইঁদুর? ও ল্যাবে যাচ্ছে এখন, ওই জন্য এত দাম। যত পরীক্ষা এর ওপরে। আজকে হাওয়াটা চলছে না, হাওয়া চলছে না আজ, ঠান্ডা আছে মারাত্মক।
হ্যাঁ,
এগুলো ফুল অ্যাক্টিভ।
আবার গাড়ি চাবি নিয়ে চলে গেছে।
পিওর বেলজিয়াম তো আসেনি বললে না?
না, পিওর বেলজিয়াম আসবে, বেলা আসতে পারে, এখন পিওর বেলজিয়াম নেই দাদা। আর আজকে কালার এখন যা ছিল কালকে ভালো ভালো সব কালারগুলো বেরিয়ে গেছে, এখন সব ছাপা ছাপার মধ্যে কালারগুলো আছে।
ও, পিওর বেলজিয়াম
হ্যামস্টারগুলো এখন সব আছে ভালো।
hamster. অ্যাঙ্গুরা আসছে না এটা?
না, অ্যাঙ্গোরা আসছে, আসছে না, না আসছে, বাড়িতে আছে। এখানে এখন অত জোড়া নেবেন, জোড়া 450 হয়ে গেল। ওই দোকানে এখানে তিনটে পড়ে আছে।
এগুলো কি আছে?
এগুলো না, এগুলো বানিয়ে আছে, বেলজিয়াম বানিয়ে আছে।
বেলজিয়াম মানি। এগুলো 1000 টাকা। এটা কত বলেছিলে জোড়া?
এটা 800 টাকা জোড়া বলেছি, সাদাগুলো নিলে 600 টাকা জোড়া।
800 টাকা। সাদাগুলো
hamster 400 টাকা জোড়া দাদা।
মিডিয়াম ফার হবে না?
হ্যাঁ।
কেন 100-150 টাকা বেশি দিয়ে এটা নেবে? যদি তোমার মনে হচ্ছে এটা একটা সেম সাইজ আছে, তা তুমি এটা নাও, এটা নিতে হবে না, 150 টাকা বেশি দিয়ে এটা নিয়ে যাও। আমি তোমায় বলছি না ওটা 150 টাকা দিয়ে বেশি দিয়ে নাও, আমি বললাম আমি তো তোমায় দিচ্ছি এই সাইজ, তুমি যে সাইজটা দিয়েছো এই সাইজই তোমায় দিচ্ছি, এত প্যাক না করলে হবে না। তোমার যদি সাইজ সেম মনে হয় ওটা না, তোমাকে আমি বললাম বেশি টাকা দিয়ে না, আমি তো বলছি ওটা না, একই সাইজ দিচ্ছি, আবার ছোটো হয়ে যাচ্ছে।